আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ষোলো পনেরো ওপেন ট্রাক। গাড়িটা ফ্রেশ, যশোর নাম্বার। তবে যাদের গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে, হটলাইন নাম্বারে ফোন দিয়ে গাড়িটা দেখার জন্য চলে যাবেন। তবে যে কোনো গাড়ির ভিডিও আমার চ্যানেলে যে কোনো গাড়ি দেখবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কোনো সময় টানাটানি করে দেখবেন না। ফুল ভিডিও দেখবেন একটা গাড়ি, তাহলে গাড়িটাতে একটু মন বসে। আর টানাটানি করে ভিডিও দেখলে সে গাড়িটাতে দেখে মন বুঝে না। এই গাড়িটা দেখবেন, গাড়িটা একদম ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। যে কোনো গাড়ি ফুল ভিডিও দেখবেন, একটা মনে একটা আগ্রহ টানে যে আমি গাড়িটা কিনবো। আর একটু ভিডিও দেখবেন যে গাড়িটা শুধু চেহারায় দেখা হলো, কিন্তু গাড়িটার পার্টস পাতি ভিতর সাইড এইসব দেখা হচ্ছে না। তবে চেষ্টা করবেন সবসময় ফুল ভিডিও দেখার জন্য, আর ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন এটাই। আর যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলে ফোন দেবেন, কেনার ইচ্ছা থাকলে ফোন দেবেন। তবে আমি আপনাদের রাসেল ভাই আপনাদের জন্য নিত্য নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। তবে প্রত্যেকটা গাড়ির ভিডিও দিয়ে থাকি বিক্রি করার উদ্দেশ্যই, কোনোটা ভিউ পাওয়ার জন্য না, বিক্রি করার উদ্দেশ্য দেই। কোনো গাড়ি বিক্রি হয় বাট কোনো গাড়ি থাকে। আর একে যাদের চয়েস হবে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে চলে যাবেন, হটলাইন নাম্বারে ফোন যোগাযোগ করবেন। তো গাড়িটা একদম ফ্রেশ আছে, রানিং গাড়ি, ষোলো পনেরো গাড়ি, কাগজটা রানিং ফেল আছে। তবে দামটা ফোনের মাধ্যমে বলে দেওয়া যাবে, হটলাইন নাম্বারে ফোন দিলে জানিয়ে দেবে দাম।